আমি শ্রী অরবিন্দ এখন জানাবো জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই তুলা রাশি হচ্ছে এর অধিপতি শুক্র, ইনি হচ্ছে ইন্দ্রিয় পরায়ণ, শ্রদ্ধা প্রীতি ভালোবাসা দাতা, সর্বস্ব বিলিয়ে দেওয়া, ছোটদের আপন করে নেওয়া। ইনি শিল্প এবং সৌন্দর্যের প্রতীক। এটা একটি বায়ুতত্ত্বের চর রাশি। সাধারণত এরা নাতিদীর্ঘ, বিভিন্ন ভাষায় এদের দখল থাকে, কোমল হৃদয়ের, বন্ধু হিতাকারী হয়ে থাকে। তবে এদের হাতে পায়ের সন্ধিগুলো একটু খোঁচা খোঁচা হয়, গ্রীবা একটু হর্ষ, চলার একটা অন্যান্য গতি আছে, সাধারণের মতো প্রায় নয়। আর গলা মানে চিবুকটি একটু সামনের দিকে বেঁকানো, চুল রেশমের মতো সুন্দর। এরা কিন্তু আলোচনার পরে সিদ্ধান্ত নিজে নিয়ে থাকে। এই হলো তুলা রাশির সম্বন্ধে কয়েকটা কথা। এই তুলা রাশির জাতক জাতিকাদের জুন মাসের কথা বলতে গিয়ে প্রথমে একটু গ্রহ অবস্থান বলে নিই। এই রাশির পঞ্চমে থাকবেন শনি নিজের ঘরে, ষষ্ঠে রাহু, সপ্তমে মঙ্গল নিজের ঘরে, অষ্টমে থাকবে বৃহস্পতি, বুধ, রবি এবং শুক্র তার নিজের ঘরে, আর দ্বাদশে থাকবে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানে কি ফল পাবেন সেটাই আপনাদের জানাবো। তবে তার আগে আরেক কয়েকটা কথা বলে নিই যে হয়তো সবার এগুলো মিলবে না, কারণ এটা গোচর ভিত্তিতে বলা, জন্মছক সবার সমান নয় এই রাশির। তাই যদি দেখেন যে ঠিকমতো মিলছে না, তখন কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে একটু আলোচনা করে নেবেন। প্রয়োজনে আমার নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারেন। যাই হোক, কাজের কথায় আসা যাক। তুলা রাশির জাত ব্যক্তিরা শারীরিকভাবে সুস্থ থাকলেও, মানে অনেকটাই সুস্থ থাকবেন, থাকলেও কয়েকটা সমস্যা নিয়ে যেমন অশ্ব বা হার্নিয়া বা টিউমার এ জাতীয় বা ফোঁড়া জাতীয় রোগ, ব্রণ যাদের আছে তাদের এই সমস্যাটা একটু বাড়বে। এছাড়া আয়ের ক্ষেত্রেও অনেকটা সমস্যা থাকবে, থাকলেও বিভিন্ন উপায়ে উপার্জন তেমন থেমে থাকবে না। তবে হ্যাঁ, নিচু শ্রেণীর ব্যক্তিদের অর্থাৎ অপছন্দের ব্যক্তিদের ব্যবহার করে অনেক ক্ষেত্রে আপনি বা আপনারা উপার্জন বৃদ্ধি করার চেষ্টা করবেন, রাশিচক্র তাই বলে। আর আপনার ব্যবহারে আত্মীয় স্বজনরা দুঃখ পাবে, সেদিকটা খেয়াল রাখবেন। বিশেষ করে কটু কথায় কষ্ট পাবে, এমনকি ছোট ভাই বোনেরাও। সংসারে কিছুটা সমস্যা দেখা দেবে, সেটা সামলানোর জন্য বেশ শক্ত হাতে হাল ধরতে হবে, কারণ জীবনসঙ্গীর জন্য বেশ কিছু অর্থক্ষতির সম্ভাবনা থাকছে। সব দিক বিচার করে দেখা যায় যে জুন মাসের 18 তারিখ পর্যন্ত বিভিন্ন রকমের সমস্যায় ভুগবেন। 18 তারিখের পর অনেকটাই ভালো। এ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের অপছন্দের শত্রুর মোকাবিলা করতে হবে, অর্থাৎ নিচু শ্রেণীর শত্রুর মোকাবিলা করতে হবে। যদিও শেষ পর্যন্ত জয় আপনাদেরই হবে, তথাপি শত্রুতা বৃদ্ধি পাবে। যারা শল্য চিকিৎসক আছেন তাদের মধ্যে অনেকেই এই মাসে সুনাম অর্জন করবেন, এটা একটা ভালো দিক। মায়ের শরীর কিন্তু ভালো থাকলেও পিতার শরীর নিয়ে কিছুটা সমস্যা থাকবে, সেদিকটাও খেয়াল রাখার দরকার। আর তুলা রাশির জাত ব্যক্তিদের কর্মক্ষেত্রেও বেশ সমস্যা সৃষ্টি করবে বা কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। অনেক ক্ষেত্রে অনিশ্চয়তা ঘটতে পারে, কর্ম চলে যাওয়ার যোগও আছে, অর্থাৎ কর্ম থেকে অপসারিত হওয়ার সম্ভাবনা থাকছে। তাই তুলা রাশির জন্য মাসটা মোটেও সুখকর হবে না। তবে তৃতীয় সপ্তাহের পর থেকে, অর্থাৎ দাঁতে দাঁত চেপে তৃতীয় সপ্তাহ পর্যন্ত চালাতে পারলে অনেকটাই ভালো মাসের শেষ পর্যন্ত। বিবাহক্ষেত্রে শুভ নির্দেশ করে, বিবাহ যোগ আছে, কিন্তু আর একটা দিক দেখা যাচ্ছে ডিভোর্সের মতো যোগও সৃষ্টি হচ্ছে। অর্থাৎ যাদের সমস্যা চলছে তাদের সমস্যা বাড়তে পারে, মানে কাপেলের, অর্থাৎ স্বামী স্ত্রীর। ফলে এ মাসে বেশ সাবধানে চলতে হবে। আর সন্তান নিয়ে একটু নিষ্প্রিয় থাকবেন, এটাই দেখা যায়। এবার বলছি শিক্ষার কথা। শিক্ষাক্ষেত্রে শুভ নির্দেশ করে, তথাপি মানসিক জোর কিছুটা কমবে, কিন্তু প্রাথমিক ও উচ্চশিক্ষার যথেষ্ট সাফল্য পাবেন। সেই সঙ্গে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল শাস্ত্রে সাফল্য পাওয়ার যোগ দেখা যাচ্ছে। বিদেশে যারা পড়াশোনা করছেন তারাও যথেষ্ট ভালো রেজাল্ট করবেন। ফলে শিক্ষাক্ষেত্র বেশ শুভ নির্দেশ করে, তেমন কোনো সমস্যা নেই। এবার আমরা কর্মক্ষেত্রের দিকটা দেখি। কর্মপ্রাপ্তির ব্যাপারে টেকনিক্যাল বিষয়ে যারা পড়াশোনা করেছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ প্রবল, অর্থাৎ একটু চেষ্টা করলে 100% চাকরি পাওয়ার যোগ আছে। অন্য অন্য ক্ষেত্রে কিন্তু তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না এ মাসে। আর যারা চাকরিরত তারা এ মাসে খুব একটা সুখকর অবস্থায় থাকবেন না। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে উপরতলার সাথে মনোমালিন্য ঘটার সম্ভাবনা থাকছে, তাই সাবধানে চলুন। আর ব্যবসায়ীদের কথা বলতে গিয়েই প্রথমে বলছি, ব্যবসার দক্ষতা এ মাসে আপনার বাড়বে, তবে সব ক্ষেত্রে যে খুব ভালো ব্যবসা হবে এমনটা নয়। ভীষণ অর্থাৎ কঠিন লড়াইয়ের মধ্যে পড়তে হবে ব্যবসা ক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে। ব্যবসা সমান্তরাল গতিতে চলা মুশকিল হবে। যারা মাছ মাংস এই জাতীয় ব্যবসা করছেন, এই জাতীয় কোনো জিনিসের ব্যবসা করছেন, তাদের উপার্জন বাড়বে। সেই সঙ্গে ডেয়ারি শিল্পের সাথে যুক্ত ব্যক্তিদেরও ব্যবসা ভালো যাবে। লৌহ ইস্পাত থেকে শুরু করে যে কোনো ধাতুর ব্যবসায়ীদের কাজের গতি ঠিক থাকবে, কিন্তু বাকিদের, বিশেষ করে ল্যান্ড অ্যান্ড কনস্ট্রাকশান এইসব জাতীয় ব্যবসায়ীরা, যারা সুগন্ধি দ্রব্যের ব্যবসা করছেন, শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, যারা খাদ্যশস্যের ব্যবসা করছেন, তাদের এ মাসটা তেমন ভালো যাবে না, অন্তত 17 তারিখ পর্যন্ত। পরবর্তী সময়ে অনেকটাই গতি পাবে এবং মাসের শেষের দিকে যথেষ্ট ভালো অবস্থায় থাকবেন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।